আজকে আমাদের রান্না বাড়া তো একটু ভিডিও করে দেখাই সবাই নাকি। খুব তাড়াহুড়ো করে রান্না করতেছি, সময় খুবই কম। এখানে আমি বেগুনগুলো অনেক ছোট ছোট করে কাটে নিচ্ছি, হালকা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। শোল মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতেছি। তো রান্নার রেসিপি দিতেছি না, সবাই তো রান্না বাড়া কম বেশি সবাই জানে। তো আজকে মনে হলো যে এভাবে ভিডিওটা দেই। তো কিছুক্ষণ ঢেকে দেবো। আজকে বেগুনটা আমি পাবদা মাছ দিয়ে রান্না করব। দেখাচ্ছে না ভালো করে? পাবদা মাছটা আমি আগে থেকে একটু ভেজে নিচ্ছি। আমি একই ফ্রাই প্যানে মাছটা রান্না করে নেব। এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি।
হুম।
তরকারিটা কষানো হয়ে গেছে, দেখছি।
হুম, চমৎকার কালার আসছে।
হ্যাঁ,
যদিও মিষ্টি কুমড়া একটু লাল, তারপরেও।
এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি।
হুম।
সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছও মনে করো যে হয়ে গেছে, ভাঙিয়ে যাচ্ছে।
হুম।
এতটুকু ঝোলেই হবে, আর দরকার নেই।
না।
এই পাশে আমার পাবদা মাছের জন্য ওই যে পাবদা মাছ রান্না করবো, এই জন্য আমি মশলা কষাই নিচ্ছি। রেগুলার যে মশলা, আদা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এর ভিতরে আমি এখন এই যে ভেজে রাখা বেগুন দিয়ে দিব।
মশলার সাথে বেগুনগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম একদম। কষানো শেষ, এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দিব।
বড় পাবদা, অনেক বড় বড় পাবদা।
মোটামুটি একেবারে বড় না, বলটা ভাসাই দিলাম। একটু কিছু সময়ের জন্য ঢেকে রান্না করব।
রান্না কি শেষ তোমার?
হ্যাঁ, মিষ্টি কুমড়াও শেষ রান্না করা।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, এখন বাড়ার পালা। একটু দেবো, জিরার গুঁড়া দিব।
চমৎকার হয়েছে কালারটা,
কেমন হয়েছে কালার?
ভালো ভালো।
এই যে সামান্য একটু জিরার গুঁড়ো দিলাম, ভাজা জিরার গুঁড়া।
হুম হুম হুম, ঠিক আছে। ও হ্যাঁ
এই যে পাবদা মাছ রান্না করা শেষ। কাছ থেকে দেখো, কাছে আইনে দেখাই, দেখো অসাধারণ না দেখতে?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার হয়েছে।
হ্যাঁ, তাহলে এই হলো আমার রান্না বাড়া। আমি যদিও আর করলা ভাজি করবো, কিন্তু সময় নেই দেখানোর। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব নাকি?
করো, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।